আল্লাহ বললেন ইমানদার তুমি জাহান নামের আগুন থেকে নিজে বাঁচাও অপরকে বাঁচাও এটা আমার আল্লাহর অর্ডার বন্ধু আজকে তোমার আমার সামনে জাহান নামের বয়ান করলে কান্দা আসে না দিল নরম হয় না কিন্তু দেখো তোমার হাতের দিকে তাকায় দেখো তোমার এই হাতে কিন্তু গুণার অভাব নাই তোমার এই পায়ে কিন্তু গুণার অভাব নাই এরপর তোমার আমার জাহান নামের বয়ে কান্না আসে না অথচ যাদের হাতের মধ্যে জান্নাতের টিকিট ছিল তারাও জাহান নামের বয়ান শুনে এমন কানতেন কানতে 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 নিজের চায় ফেলাই ছিলেন অবাজান কোনো দিকে খেয়াল নাই ফকিউল আসর ইমামুল আউলিয়া আহমদ গঙ্গির মতুল্লা এত বড় আল্লাহওয়ালা ছিলেন এত বড় জগৎ বিখ্যাত অলি ছিলেন এলেম আমলের অভাব ছিল না যুবক তোদের পায়ে হাত দিয়ে বলবো মাথাটাও নারাবিনা আমার দিক তাকা আমার দিক তাকা এই চেহারার দিকে তাকাই তুই ঠকবি না এই হাত ধরলে তুই ঠকবি না যেই হাতটা দিয়ে আমার মাওলা প্রতি বছর কাবা ধরায় কিন্তু বাদানে এখন কান্দি করুণার কারণে এই বছর মুসলমানদের সবচাইতে বেশি ক্ষতি হইয়া গেছে মুসলমানরা হজমরায় যাইতে পারে নাই কথা বলেন ঠিক না ব্যাঠি 보는 জাহান বয়ান করলি তোমার আমার দিল নরম হয় না অথচ দেখো রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ জাহান নামের বয়ে কবর আজবের বয়ে এমন কান্না কানতেন কানতে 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 নিজের চোখ অন্ধ বানে ফেলাইছিলেন শুধু কি তাই বন্ধু তুমি আমি গুমানের আগে মোবাইল না চালাইলে ঘুমো ধরে না কিন্তু রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ হিয়ালাই আল্লাহু আকবার আল্লাহু আকবার প্রত্যেকটা দিন গুমানের আগে যুবক দিলের কান লাগাও কান্নার জন্য تیار হইয়া যাও কান্না কাটির জন্য তুমি تیار হইয়া যাও কান্না না আসলো তুমি কান্নার ভান ধরো আমার মাওলা তোমাকে আজকে maaf করিয়া দিতে পারে হে বন্ধুগণ গংভি রহমাতুল্লাহ প্রত্যেকটা দিন গুমানের আগে বালিশে মাথা রাখার আগে আমার বন্ধুগণ বিছানায় পিট লাগানোর আগে একটা কাগজের টুকরার মধ্যে চিঠি লেখা ঘুমাইতেন চিঠির ভাষা এইরকম ছিল মালিক না জানি এই ঘুম আমার জীবনের শেষ ঘুম কার জন্য জানি জীবনের শেষ বয়ান গাজীপুর যাইতে পারবো কি পারবো হায়াত নিট আমার গ্যারান্টি নাই যুবক তুমি কত আশা মনের মধ্যে বাসা বানছ এই আশা আশা থেকে যাইতে পারে পূরণ নাও হইতে পারে বন্ধু প্লিজ কোন দিকে কোন নড়া নাই এ বন্ধু রশিদ আহমদ গম্ভীর রহমতুল্লাহ প্রত্যেকটা দিন ঘুমানোর আগে এভাবে চিরিলিকে ঘুমাইতেন এই গম্ভীর রহমতুল্লাহ আলাই বলেন আল্লাহু আল্লাহ আল্লাহু আকবর আল্লাহু আকবার এতছ দেখেন গঙ্গির রহমতুল্লাহ এলে মামুলের অভাব ছিল না আমার বন্ধুগণ আমার বাবা দিরা আর একটু যদি আর একটু গভীরে যান সাহাবি ওমর ওমর রাদি আল্লাহ তালানোর হাতে আমার মাওলা জান্নাতের টিকিট দিয়ে দিছে আল্লাহ আকবর আজকে তোরা আমার হাতে জান্নাতের কোনো টিকিট নাই আজকে তোরা আমার হাতে আমার বন্ধুগণ কোনো টিকিট নাই অত ওমর জান্নাতে টিকিট পাওয়ার পর আমার মালিকের মোহাব্বতে কান্দে আমার বন্ধুগণ কানতে কানতে নিজের চোখের নিচে কালো দাগ ফালাই দিছে লোকেরা ডাক দিয়ে বলে উমর এই নেন এই নেন মেডিসিন নেন এই সুন্দর চেহারার মধ্যে কালো দাগ বালা লাগে না নেন নেন এই দাগ মুসা ফেলেন ওমর বলে না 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 এই দাগ আমি মুসব না না এই দাগ আমি ওই দিনের জন্য রেখে দিছি যেই দিনের ব্যাপার আমার আল্লাহ বলছেন মালিকি ইয়াউমিদ্দিন যেই দিনের ব্যাপার আমার মাওলা বলছেন মালিক উমিদিন যেই দিনের মালিক হলো আল্লাহ বলেন মালিককে আবার বলেন মালিক অমর বলে এই চোখের দাগ আমি ওই দিনের জন্য রাইখা দিছি যেই দিনের মালিক হলেন আল্লাহ যেই দিন আমার আল্লাহ বলবেন লিমানিল আজকের দিনের কার এই চোখের কালো দাগটা আমি ওই দিনের জন্য রাখছি ওমর বলে আমি বুঝবো না আমি বুঝবো না তোমরা শুনছো কি জানি না আমি ওমর নিজের কানে শুনছি আম্মা জানাইসা বলছেন আমার নবী বলছেন ওই দিন এমন ভয়ানক দিন হবে এমন বিভীষিকাময় অবস্থা হবে যেই দিন ইয়ামুল হাসর যেই দিন মাঠ আমার মাওলা কায়েম করবে কায়েম করার আগে আমার আল্লাহ বলবে সূর্য এতদিন তো তুমি দুনিয়ার মধ্যে আলো দিস উল্টা পিট দিয়া এক মুখ দিয়া উল্টা পিট দিয়া আলো দিস আজকে আমি মাওলা তোমাকে বলে দিলাম তুমি তোমার বারোটা মুখ খুলিয়া সিধা করিয়া আলো দিবা না ফরমান বান্দা বান্দির মাথার এক হাত ও হাত চলে যাইবা ওমর বলে ওই দিন যেই দিন মাতার চলে আসবে বারোটা মুখ খুলিয়া যখন খা খা করে আলো দিবে এই আলো দেওয়ার কারণে তাপ হওয়ার কারণে নিচের জমিন তামা তামা হইয়া যাবে অমর ডাক দিয়ে বলে ওই দিন কত বান্দা বান্দি না ফরমান বান্দা বান্দির মাথার মগজ টাস টাস করে গলে গলে নাক মুখ বেবে পড়বে কত গর্ভবতী নারী গর্ব খসিয়া যাইবে কত বান্দা বান্দির জিব্বা নাবি পর্যন্ত ঝুলে পড়বে আমার বন্ধুগণ আমার বাবা দিরা কত গোলাম জমিনের উপরে দুই পা রেখা দাঁড়াইতে পারবে না কত গোলাম গামের পানিতে সাঁতার কাটবে যুবক তুমি মিথ্যা মনে করে বইছো না এগুলো তুমি গল্প মনে করো কাল্পনিক কথা মনে করো আমার বন্ধুগণ আমার বাইরা একটু প্লিজ তুমি তোমার নিয়ে চিন্তা করো মান মান আরাফানা করল্লা চিনল যে নিজের চিনে নেয় সে আমার আল্লাহরে চিনে নাই যুবক তোমার পায়ে ধরে বলি যুবক দেখো তুমি কান্দুই না গোলাম হইতে পারনি নি এ বন্ধু তোমার কবরে তুমি যাইবা আমার কবরে আমি যাব বাবাজি জীবনে শেষ বয়ান মনে করে বয়ান করছি বলেন ওই দিন দিন মা তার সন্তানকে চিনবে না সন্তান তার মা কে চিনবে না যেই দিন ভাই তার বোন কে চিনবে না বোন তার ভাইকে চিনবে না মুসলমান ভাইরা আমার কোনো দিকে নজরে নেই খুব খেয়াল করে কথাগুলো শোনা চাই অমর ডাক দে বলেন ইয়াউ মাইয়া ফিরুল মার উমিন আখি যেই দিন বন্তার তার ভাই কষ্ট হচ্ছে আপনাদের যেই দিন বন্তার তার ভাইকে চিনবে না বন্তার বাইকে ভাইকে চিনবে না ওই দিন ওই দিন আল্লাহ আকবার আল্লাহ আকবর ওই দিন আমার নবী বলছেন ওই যুবকরা আমার আল্লাহ আর আরো সে নিচে ছায়া পাবে যেই যুবকরা দুনিয়ার জীবনের অবস্থায় জীবিত অবস্থায় মাবুদকে ভয় করিয়া গুনা থেকে বাচ্চা চলছে তওবা করছে চোখের পানি সেরে কানছে একটা ডাক দেন না দেন না দেন না বলেন না বলেন না ভাই আমি তারে আল্লাহ বলতে বলবো যে মনে করেন যে হুধুর আমার জীবনে কোন আছে যে মনে করেন যে হুদুর আমার মা নাই যে মনে করেন হুধুর আমার বাবা নাই আজকে আমি আল্লাহ ডাইখ্যা মজা পাই আরে আমি আল্লাহ বলতে বলবো বলেন না আল্লাহ আবার বলেন না আল্লাহ আমার বন্ধু আল্লাহ ডাকতে তার ভালো লাগে বুঝে নেন আমার মাওলা আপনাকে মাফ করিয়ে দিছে আমার আল্লাহ আপনাকে ভালোবাসে আর আল্লাহ ডাকতে তার ভালো লাগে না বুঝে নেন আপনার গুনার কারণে আপনার কলবে ময়লা পড়ে গেছে এরা বন্ধু গুণা লইয়া যদি কবরে যাও আল্লাহ আকবার আল্লাহ আকবার রশিদ আহমদ গঙ্গীর রহমতুল্লাহ কি বলা হলো ওরে রশিদ আহমদ হজরত আপনি কাদিয়া কাদিয়া কেন চোখ কানা বানাইলেন নিজের চোখ কেন অন্ধ বানাইলেন কবর আজাবের ভয়ে আপনি কি কবর আজাব দেখছেন নি রশিদ আহমদ বঙ্গির রহমতুল্লাহ আলাই বলেন আগে আমার চোখ খোলা ছিল না হাজি আমদাদুল্লাহ মহাদের মুখের সহতে যাওয়ার কারণে আমার আল্লাহ আমার চোখ খুলিয়া দিছে আল্লাহ আকবর আমার বাইরে একটু চোখটা বন্ধ করেন কবরে চিন্তা করেন আমার নবী বলছেন বুখারির হাদিস উম্মত তুমি মরার আগে মর কেমনে নবী উম মরার আগে মরবো আল্লাহ নবী বলছেন মাঝে মধ্যে চক্ষু বন্ধ করিয়া কবরে চিন্তা করিয়া বলবাই এই তো বুঝি আমি মরিয়া গে না এই তো বুঝে আমি মরিয়া গেলাম কই থাকবে আমার ছেলে কই থাকবে আমার মেয়ে এই তো বুঝে আমি মরিয়া গেলাম এই তো আমাকে বড়ি পাতার গরম চলে আমাকে গোসল করে দিবে এই তো বুঝে আমার লাশ চারজনে কান্দি করে নিয়ে কবরে নামাবে আল্লাহ ও মৌতকে তুমি মিথ্যা মনে করিয়া বইস যার কারণে তুমি গোনায় কবিরা কর যার কারণে তুমি পাপাচারে লিপ্ত আস প্লিজ খুব খেয়াল করে কথাগুলি শোন আল্লাহ আকবর আল্লাহ আকবর রশিদ আহমদ গঙ্গির রহমতুল্লাহ বলেন আমি কোন কারণে নিজের চকন্দ বানাইলাম শোন শোন শোনো একদিন আমি কবরের কাছে যাইতেছিলাম আমি কবরবাসীকে উদ্দেশ্য করে সালাম দিলাম আসসালাম আলাই এই কথাটা তো আমি মাওলাকে বলছি আল্লাহ এই কবরওয়ালাদের প্রতি আপনার পক্ষ থেকে শান্তি বর্ষণ হোক কিন্তু জাননি আমি রশিদ আহমদ সালাম দেওয়ার সাথে সাথেই একটা কবর থেকে চিৎকার দিয়ে আওয়াজ আসল হুজুর আমার কবরের শান্তি আইব কেমনে আমার কবর তো গেলি সাপ আর সাপ কবরে সাপ আর সাপ আর সাপ আমি রশিদ আমদ তখন হাদিসিদ্দিকে লক্ষ্য করলাম আল্লাহর নবী বলেছে নোম্বা

আমি কিন্তু বিচুর ঘর